আসসালামু আলাইকুম, Bangladeshi vlogger mom Sneha চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন সকাল 7টা বাজে, এখন থেকে আমার ভিডিওটি স্টার্ট করলাম। তো সকালে হাঁস মুরগি ছেড়ে দিয়েছি, ওদেরকে খেতে দিয়েছি, দিয়ে ভাতটাও বসিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি খিচুড়ি ভাত রান্না করব। তো খিচুড়িটা মাংস দিয়ে রান্না করছি আর কি। আর এই যে মেয়ে এখানে বসে ফোন দেখছে, আর এই ফাঁকে কিন্তু আমি চলে আসি থালা বাসন ধুতে। তো আমার থালা বাসন কিন্তু অনেক থালা বাসন হয়েছে, আর এটা কিন্তু প্রতিদিনই হয়। থালা বাসন ধুতে ধুতে আমার অবস্থা খুবই খারাপ। আর যদি একটা রান্নাঘর থাকতো তাহলে কিন্তু থালা বাসন রান্নাঘরের মধ্যে যখন কাটটা তখন কিন্তু ধুয়ে ফেললে হয়ে যেত। আর এটা কিন্তু শুধুমাত্র রাতেরই থালা বাসন, আমরা যেহেতু সদস্য অনেক লোকজন, এই জন্য আর কি আমার থালা বাসন কিন্তু অনেক হয়। তো এখন এই যে আমি থালা বাসনগুলো ধুয়ে নেব। আর আজকে একটু বেশি হয়েছে, এই যে গ্লাস গ্লাস বেশি হয়েছে। কালকে সন্ধ্যার সময় আমার বোন এসেছিলো, আমার বোনের হাজব্যান্ড, মেয়ে, ছেলে মেয়ে ওদেরকে নিয়ে এসেছিলো। আর শুধুমাত্র আধা ঘন্টার জন্য এসে আবার চলে গেছিলো। তো ওটা রাতে অবশ্য ওরা এসে খায়নি, ওদেরকে একটু শুধুমাত্র চা করে দিয়েছিলাম আর একটু কি বলে ওই সেমাই রান্না করে দিয়েছিলাম। তো ওইটা খেয়ে কিন্তু ওরা চলে গিয়েছিল, ওরা আর কিচ্ছু খায়নি। তো আর এই যে গ্লাসে কোক দিয়েছিলাম, তো সেই গ্লাসগুলো কিন্তু আমি আর ধুইনি, তো এখন রাতে রেখে দিয়েছিলাম, এখন কিন্তু ধুয়ে নিচ্ছি। তো থালা বাসন কটা আমি এখন ধুয়ে নিচ্ছি, মাজবো আর কি। তো আমি থালা বাসন কটা কিন্তু ছাই আর হুইল পাউডার একসঙ্গে নিয়েই মাজতেছি। তো ছাইটা কিন্তু অনেক সাদা, তো যার কারণে একটু হুইল পাউডার যদি নাও দিই তাও কিন্তু অনেক সুন্দর পরিষ্কার হয়। তো আমি কিন্তু প্রতিদিন ছাই দিয়ে থালা বাসন ধুই না, ওই মাঝে মাঝে সপ্তাহে দেখা যাচ্ছে 3 দিন বা 2 দিন এ ছাই দিয়ে ধুই আর কি। তো আমি একে একে থালা বাসন কটা মেজে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমার মেয়েকে ফোন দিয়ে বসিয়ে রেখেছি। মেয়ে কিন্তু ফোন দিয়ে রাখলে ও কিন্তু একটু দুষ্টামি কম করে, আর আমি কিন্তু এই ফাঁকে কাজগুলোও করে নিতে পারি। তো আর সকালে কিন্তু ওকে উঠাইছি, উঠাইয়ে কিন্তু এখনও পর্যন্ত ওকে খেতে দেইনি। তো আমি কাজগুলো করে নিয়ে তারপরে ওকে খাওয়াবো। দেখা যাচ্ছে ওকে খাওয়াতে গেলে এখন আমার এই কাজগুলো করতে গেলে এমনিতে বাইরে কিন্তু অনেক রোদ চলে আসছে। আর সকালে সূর্যি মামাটা কিন্তু মানে শুরু থেকেই কিন্তু আমার বাসার মধ্যে আর কি উঁকি মারে।
তো এখন কিন্তু এত পরিমাণে রোদ আসছে যে আমি তো রোদে তো যেতেই পারি না, তো তবুও কিন্তু টুকিটাকি কিন্তু কাজ করার জন্য উঠানে কিন্তু যেতেই হয়, রোদ্দুরে কিন্তু বের হতেই হয়। কিন্তু এই যে যে কদিন ধান সিদ্ধ করেছিলাম, ধানের কাজ ছিল, সেই কদিন কিন্তু আমার প্রচণ্ড কষ্ট হয়েছে, কিন্তু সেই কষ্টের মধ্যে কাজ করেছি, অসুস্থ হয়ে পড়িনি। কিন্তু এখন এই যে কিন্তু সেই অসুস্থতা কিন্তু এখন আমি বুঝতে পারছি, আস্তে আস্তে কিন্তু এখন আমাকে ধরা করছে অসুখে। তো এখন কিন্তু আমি একটু সুস্থ হয়ে গিয়েছি, কিন্তু তারপরেও যে এই যে কয়দিন কিন্তু আমি অনেক অসুস্থই ছিলাম। তো এখন আমি এই যে থালা বাসন কাটা আমার মাজা হয়ে গেছে, আমি এখন এই যে কাচেরগুলো আগে ধুয়ে তারপরে ঝুড়ির মধ্যে রেখে দেব। আর আমি থালা বাসনগুলো কিন্তু মেজে ধুয়ে তারপরে কিন্তু কাপ পিরিচ এগুলাই কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। আর এই পাশে কিন্তু আমি থালা বাসন কিন্তু রেখে দিয়েছি, মানে যেগুলোকে প্লেট বড় বড় বাটি বলে, আর এই যে স্টিলের কড়াই বলে, এগুলা কিন্তু আমি পরে মেজে নেব। আগে এই কাচের এগুলা কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। তো এক একই কিন্তু আমার সব কাজই হয়ে যাচ্ছে। আর এদিকে কিন্তু ঝুড়িটা কিন্তু ভেঙে গিয়েছে, আমি একটা ঝুড়ি কিনেছি, তো সেই ঝুড়িটা যে আমি নিয়ে আসবো সেটা কিন্তু আমার মনেই থাকে না, কিনে কিন্তু উঠায় রাখছি। এই দু একদিন হয়েছে ওইটা কিনে রাখছি, তো কিনে যে আমি ওইটা মানে বের করব, ওই যে কিছু কথায় আছে না যে ভাঙা জিনিসের কদর বেশি, তো আমার এই ঝুড়িগুলো কিন্তু আমার খুবই মানে ভালো লাগে। আর এই ঝুড়ি কিন্তু আমার অনেক দিনকের, তো ফেটে গেছে, ভেঙে গিয়েছে পাশ থেকে, যে আমি এটা বাদ দেব কিন্তু বাদ দিতে পারি না, বাদ দেওয়ার হচ্ছে না। নতুন ঝুড়ি কিন্তু আমি কিনে নিয়ে আসছি। তো থালা বাসন কাটা কিন্তু আমার ধোয়া হয়ে গেছে। আর কিছু কাপড়ও ধুয়েছিলাম, মেয়ের কিছু প্যান্ট আছে, আমার এক সেট জামা কাপড় আছে, তো এটা ধুয়েছিলাম। মেয়ে আবার ফোন বন্ধ হয়ে গিয়েছিল, তো সেই ফোনটা কিন্তু আবার ওকে ঠিক করে দেওয়ার জন্য আমি আবার ঘরে গিয়েছিলাম। তো এখন এই যে ছাইয়ের ডিব্বা, হুইল পাউডারের ডিব্বাগুলো আমি জায়গা মতন রেখে দিয়েছি। এই যে টুলটাও কিন্তু আমি যেখানে থাকে সেখানে রেখে দিয়েছি। আর থালা বাসনগুলো আমি রোদ্দুরে রেখেছি, যে পানি ঝরে গেলে তারপরে ঘরে নেব। আর এই যে এখন কিছু কাপড় ধুয়েছি, তো এই কাপড় কটা আমি মেলে দেব। আর যে পরিমাণে রোদ হয়েছে, যে পরিমাণে রোদ হচ্ছে সেটা তো আর কি বলবো। আর এই যে এখন ওই যে রাতে বৃষ্টি হয় আর দিনের বেলা কিন্তু রোদ হয়। আর ঈদের এই যে 3 দিন আগে থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে না, প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ। আর এই যে উঠানটা কিন্তু একদম শুকায়ে গিয়েছে। আর যেহেতু পানি হচ্ছিল, যার কারণে এই যে শ্যাওলা শ্যাওলা পড়ে গেছে উঠানের উপরে, উঠানটা কিন্তু পিছলা হয়ে গেছে অনেক।
যেমন তেমন কিন্তু একটু যদি পা সরে যায় তাহলে কিন্তু পরে পা হাত পা ভেঙে যেতে পারে। তো অনেক সাবধানে কিন্তু পা দিতে হয়। আর কাপড়গুলো আমার মেলা হয়ে গিয়েছে, একে একে মেলে দিচ্ছি কিন্তু। তো মেলে এই যে এখন আমি রুমে চলে যাচ্ছি, আমার হচ্ছে বিছানাটা গুছাতে হবে। তো বিছানাটা গোছানোর জন্য আজকে কিন্তু আমি মশারিও উঠাইনি, তারপরে বিছানা কাঁথা কিন্তু তেমনভাবে ভাঁজও হয়নি। আর এখন এই যে বিছানাটার মশারিটা খুলে নিচ্ছি। আমি মশারিটা কিন্তু পুরোটা উঠাই না, মানে মশারির দুই মাথা কিন্তু আমি ওই খাটের বক্সের সাইডে টাঙানোই আছে আমার। ওই যে দিনের বেলাও কিন্তু আমি মশারি টাঙাই দুই এক সময়, যে অনেক কিন্তু মশা, মেয়ে যদি ঘুমায় তাহলে কিন্তু মশাই কিন্তু ওটা এক সেকেন্ডও ঘুমাতে দেয় না। এই জন্য আমি ভাবি যে প্রতিদিন চারবার দুই তিনবার করে কি মশারি টাঙানো আবার খোলা সম্ভব, তাই জন্য দুই মাথা খুলে রাখি আর দুই মাথা মানে আটকে রেখে ওই খাটের বক্সের ভিতরে আমি রেখে দিই আর কি। তো এটা কিন্তু অনেক বিরক্তকর, আমার খুব বিরক্ত লাগে, তারপরেও কিন্তু করতে হয়, যেহেতু মেয়ে আমি দুপুরে কেউ যদি ঘুমাই তাহলে কিন্তু ঘুমাতে পারি না মশার কারণে, যার কারণে এভাবেই টাঙায় রাখছি। আর এই যে বালিশগুলা জায়গা মতন রেখে দিলাম, জবথব করে আর কি বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আর আজকে কিন্তু কাঁথা টাথা কিছুই হয়নি, মানে কাঁথা যে গায়ে দেওয়া লাগতো, অনেক কাঁথা হতো মাঝে আমার। তো শীতের সময় আমার বাবু বিছানায় হিসুও দিত, তো এখন আর হিসু দিচ্ছে না। আর সেই ছোট ছোট্ট কাঁথাগুলোও কিন্তু আর হচ্ছে না। আর দুইটা কাঁথা থাকে পাতলা কাঁথা, যে কাঁথাগুলো গায়ে দিতে হয়, তো সেই কাঁথাগুলোও কিন্তু আর হচ্ছে না। এটা কিন্তু একটা কাজ কমে গিয়েছে, যে সকালে কাঁথা ধোয়া, আবার হচ্ছে সেগুলা যেগুলা থাকে সেগুলা ভাঁজ করে উঠায় রাখা, এগুলাও কিন্তু কাজের মধ্যেই পড়ে। তো এখন কিন্তু এই যে আমার বিছানাটা কিন্তু ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি চা করার জন্য আমি দুধ বসিয়ে দিয়ে এই যে বিছানাটা করছিলাম, আর বিছানাটা করতে এসে আমি কিন্তু ভুলে গিয়েছিলাম চুলার পাওয়ার কিন্তু বাড়ানো ছিল। আর এই যে এই আমার বাটির অবস্থা এই হয়েছে,
এই যে এখন দুধের বাটির অবস্থা, এই একেবারে পুড়ে পুরো ঘর ধুমা ধুমা হয়ে গিয়েছে আর পুরো বাটিটা পুড়ে শেষ হয়ে গিয়েছে।
এখন।
মানে এত পরিমাণে মন ভোলা হয়ে গিয়েছি আমি, যার কারণে কিন্তু মানে মনে নেই আর কি। এরকম কিন্তু আরও দুই একদিন হয়েছে আমার সঙ্গে। তো ভাগ্যিস চুলাটা কিন্তু আগুন ধরে যায়নি, চুলার উপরের কয়েনটা পুরো লাল হয়ে গিয়েছিল। তো যাই হোক, এখন আর দুধ চাটা খাওয়া হবে না। দুধ চাটা খেতে গেলাম কিন্তু সেটা বড়াতে হলো না। আর এই যে এক প্যাকেট বিস্কুট ছিল, তো সেটা যে আমি বিস্কিটটা যে আমি বয়েমে উঠাবো সেটা উঠাতে পারিনি। তো এখন কিন্তু বিস্কুটটা আমি বয়েমের মধ্যে রেখে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমি লাল চাও বসিয়ে দিয়েছি। তো লাল চাটা হয়ে গেলে আমি হচ্ছে দুইটা বিস্কুট দিয়ে আর কি চাটা খাবো। তো এই বিস্কিটগুলো কিন্তু একদমই নরম আর খুব ভালো লাগে খেতে। তো এই বিস্কিটগুলো আমার বোন নিয়ে আসছিল, আমার মেয়ে বিস্কুটগুলো খুব আনন্দ করে খাচ্ছিল রাতে। আর যেহেতু ওরা সন্ধ্যায় এসেছিলো, তো ইশার আজান দিলে ওরা চলে গেছিলো। তো তার কিছু একটা অংশ আমি আপনাদেরকে দেখাবো, শেয়ার করব আপনাদের সঙ্গে। তো এই যে আমার কিন্তু বিস্কুটগুলো কৌটায় রাখা হয়ে গিয়েছে, আর এদিকে চাটাও কিন্তু হয়ে গিয়েছে। তো চাটা আমি খুব বেশি লিকার খাই না আর কি, হালকা লিকারে খাই। তো এই যে এখন বিস্কিট দিয়ে চাটা খেয়ে নিচ্ছি। মানে এই কাজগুলো করে এখন কিন্তু চাটা খেতে আসছি। আর এমনিতে সকালে কিন্তু বাসি পেটে আমি পানিও খেয়ে নিয়েছি, আমি তো প্রতিদিন পানি খাই, তো পানিটা খেয়ে নিয়েছি, এখন চাটাও খেয়ে নিচ্ছি, আর কিন্তু পরে ভাতটা খাবো। আর এই যে এখন কিন্তু আমার মানে ওই যে রাতে বলেছিলাম না যে আমার বোন এসেছিলো আর বোনের হাজব্যান্ড আসছিল, এই যে আমার গোদের গোলুমলু বাবা। তো এখন হচ্ছে আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।